ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি পরিবর্তন করতে পারবেন, এ টু জেড প্রসেস আপনাদের শিখেছি। দেখো দুইটা ধাপে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো। নাম্বার ওয়ান, তোমার যদি ফেসবুক যে আছে সেই ফেসবুকে তুমি যদি পাসওয়ার্ডটা একদম ভুলে গেছো বা কিছু জানো না, তারপরে চেঞ্জ করতে পারবেন। আর যদি তোমার পাসওয়ার্ডটা মনে এসে তারপরেও চেঞ্জ করতে পারবেন। তো দুইটা স্টেপে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করা পুরো প্রসেসটা দেখাচ্ছি। তো ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য জাস্ট আপনাদের ফেসবুকের মধ্যে চলে আসতে হবে। তো এখানের মধ্যে আমরা চলে আসছি ফেসবুকের মধ্যে। তো এখান থেকে আমাদের ফেসবুক আইডি হোক বা অ্যাকাউন্ট হোক, তার আমরা পাসওয়ার্ডটা পরিবর্তন করব। তারপর এখান থেকে একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো এই যে কর্নারে জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে কিন্তু দেওয়া আছে দেখো একটা সেটিং নামে আইকন। তো জাস্ট আপনি সেটিং নামে আইকনটাতে ক্লিক করে দেবেন। সেটিং নামে আইকনটাতে ক্লিক করে দেবেন বন্ধুরা, মেথা নামে অপশানটা এখানে আপনি প্রেস করে দেবেন। জাস্ট প্রেস করে দেবো বন্ধুরা, এখান থেকে স্ক্রল করে একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সবার প্রথমে। তো জাস্ট আপনি এখানে প্রেস করে দেবেন। এখানে প্রেস করে দেবেন, দেখো কী দেওয়া আছে চেঞ্জ পাসওয়ার্ড। জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এখানে ফেসবুকে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এখানে কিন্তু আছে কারেন্ট পাসওয়ার্ড। তো এখানে তোমার আগের যে পাসওয়ার্ডটা আছে, যদি তোমার পাসওয়ার্ড মনে থাকে তো তুমি এই স্টেপে কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর যদি তুমি মনে না থাকে তুমি দুই নম্বর যে স্টেপটা আছে সেটা দিয়ে চেঞ্জ করতে পারবেন। তো এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে আগের ধরুন আগের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে এখানে একটা পাসওয়ার্ড আমি বানাবো। জাস্ট আমি এমনি দিলাম, এমনি দিয়ে অ্যাট the rate দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি। তো তারপরে সেম পাসওয়ার্ডটা আপনি দুই নম্বর ঘরে যে পাসওয়ার্ডটা আপনি বানাইলেন, তো সেম পাসওয়ার্ডটা এখানে কিন্তু আপনাদের দিতে হবে। তো এখানে এমনি আমি দিয়ে আমি জাস্ট আপনাদের এখানে দেখাচ্ছি। তো এখানে যে পাসওয়ার্ডটা আমি দিছি, তো সেম পাসওয়ার্ডটা কিন্তু এখানেও দিতে হবে। তো এখানেও আপনি কিন্তু দিয়ে দেবেন। জাস্ট আমি কিন্তু এখানে ভুল হয়েছে তো আপনাদের দেখাচ্ছি, এমনি জাস্ট দিয়ে দিলাম। দেখো এই ধাপটা আপনাদের বোঝাচ্ছি। প্রথমে যে ধাপটা হলো, যাদের পাসওয়ার্ড মনে আছে বা এটা পাসওয়ার্ড হয়, তো তারা কী করবে, প্রথমের ঘরটাতে দিয়ে দিবে আগের পাসওয়ার্ডটা, তারপর একটা নিউ পাসওয়ার্ড বানাবে, তার সেম পাসওয়ার্ডটা কপি করে তিন নম্বর ঘরতে দিয়ে এই যে চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশানটা আছে এখানে ক্লিক করবে, তোমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। এখন বিষয়, তুমি যদি পাসওয়ার্ডটা একদম ভুলে গেছো বা তুমি পাসওয়ার্ডটা জানো না কী রাখছো, তো তারপরে চেঞ্জ করতে পারবেন। তো তাদের জন্য একটা করতে হবে, সেটা ভিডিওতে এখন একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো তাদের জন্য একটা স্টেপ আছে দেওয়া আছে, দেখো ফরগেট your password. কারণ আমাদের যেহেতু পাসওয়ার্ডটা আমরা ভুলে গেছি, আমাদের তো চেঞ্জ করতে হবে, তার জন্য ফরগেট করে চেঞ্জ করবো। জাস্ট এখানে ক্লিক করবো। এখানে যখনই ক্লিক করে দেবো, এখান থেকে আমাদের কিন্তু চেঞ্জ করার অপশানটা চলে আসবে। দেখো চেঞ্জ করার জন্য একটা কিন্তু ওটিপি দরকার হবে বা কোড দরকার পড়বে। তো সেই কোডটা আপনি কোথায় কোথায় নিতে পারবেন, তোমার যদি এই ফেসবুকে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যদি একটা হোয়াটসঅ্যাপ থাকে তো হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে পারেন, না হলে ইমেল আইডি যদি খুলে থাকেন তো ইমেল আইডি সিলেক্ট করে দেবেন, না হলে তুমি যদি ফেসবুকটা চালাও তো তুমি কিন্তু এই যে তিন নম্বর অপশানটা দেওয়া আছে দেখো ফেসবুক নোটিফিকেশান, জাস্ট আপনি এখানে ক্লিক করে তুমি কিন্তু এখান থেকে নিতে পারবে। তার আগে আমি কিন্তু এখানে আমার যে ফোনে যে ডাটাটা আছে সেটা ক্লিয়ার করে দিলাম। জাস্ট এখানে ক্লিক করে আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেবেন আমার কিন্তু একটা কোড আসবে, তো সেই কোডটা দিয়ে আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো। দেখো কোডটা কিন্তু আমার চলে আসছে। জাস্ট আমি কিন্তু এখানে কোডটা আমি কিন্তু ফিল করে দেবো এখন। জাস্ট এখানে দেখাচ্ছি কোডটা।
কোডটা দিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে যখনই ক্লিক করে দেবো তাহলে আছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। এখন আমার মর্জি আমি যাই পাসওয়ার্ডটা দিই না কেন এটাই আমার এখন মেন পাসওয়ার্ড হবে। তো পাসওয়ার্ডটা দিয়ে তুমি এখানে কিন্তু ক্লিক করলে তোমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।